এবং যদি আপনি কাজা আদায় করেন তাহলে তখন সুন্নত সহ পড়বেন নাকি সুন্নত বাদে শুধু ফরজ নামাজ পড়বেন? এই প্রশ্নটা আমাদেরকে সবচাইতে বেশি করা হয়। আমরা জানি পবিত্র কোরআন সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি আল্লাহ তোমাদেরকে নির্দিষ্ট সময়েই নামাজকে ফরজ করেছি। নামাজ নির্দিষ্ট সময়ে ফরজ, কিন্তু আপনি নির্দিষ্ট সময় যদি না পড়তে পারেন কোনো জরুরতের ক্ষেত্রে, তাহলে আপনি কি করবেন? যেমন আমরা জানি ফজরের নামাজটা কখন পড়তে হয়, সুবহে সাদিক থেকে সূর্য উদয় পর্যন্ত, এটুকু ফজরের নামাজের সময়। এর পরবর্তীতে পড়তে গেলে আপনার কাজা পড়তে হবে। আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা সময়ে নামাজ পড়া আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এক নম্বর সূর্য উদয়ের সময়, দুই নম্বর সূর্য যখন একেবারে ঠিক মাথার উপরে থাকে হেলে যতক্ষণ না যায়, এবং তিন নম্বরের সূর্য অস্ত যাওয়ার সময়। এই তিনটা সময় নামাজ পড়া যায় না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে যদি ঘুমের কারণে অথবা যে